বাড়া আর কত খেলবো, ঠিকাদার কাছে ছেড়ে এখন আইসেনি। বালকে মদ খেতে হবে সকালবেলা, সকাল ছটা থেকে উঠবে নি, কাজে চল কাজে চল কাজে চল। মদ কখন খাবো, গেঁজা কখন খাবো, শুভো কখন, বউকে কখন কখন ফোন লাগাবো।
কমল, তুই ভুল বলছিস। আমার ওয়েস্ট বেঙ্গল অনেক ভালো। সেটি চাষের সময় চাষ বন্ধ করে দিয়া চেন্নাই আসছি, সেটি ধান কাটা, ধান চাষ বন্ধ করে দিয়া, এটি আলু চাষ ভেন্ডি চাষ সব বন্ধ করে দিয়া এটি আসছি চেন্নাইয়ে গান মারিতে। ওই চুপ কর, চুপ কর, চুদি সিং ঠিকাদার এসে রে।
ঠিকাদার ঠিকাদার
কাই রে ভাই বোনা কি করছু?
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার। তারপরে সব কি করছু কি রে? সব ভালো আছিস?
এই তো গেম খেলতে আছি।
আজকে তো পেমেন্টের কথা, আজকে কোনো পেমেন্ট ফেমেন্ট হবে নি, ঠিক আছে?
কেন কেন
কেন বলতে গান মারতে তোর ঠিক আমার বাড়া চুষতে এসছু? গান মারতে সকাল সকাল তো তোমাকে কাজে পাঠালে, কালকে যে কাজটা করছু সব তো ধুয়া তো সব গানে ঢুকিছে। আমার তো সব বানাতে এ পর্যন্ত আশি হাজার টাকা নষ্ট হয়েছে, কে দেবে তোকে? কেউ দিতে পারবি? কেউ দিতে পারবি না। তাহলে তোর যে ইয়া অত অল্প বয়সে বয়স তোকে যে বউ পালিয়ে যাবে, কি কারণে বউ পালিয়ে যাবে কইতে পারবি? এক মুঠো চালের তোরে চেন্নাইয়ের বুকে ছুটে আসছু, কি কারণে? তোর আমার ধন ধরে তোরে চলে আসছু। আমি আটতলা বিল্ডিং হচ্ছি বলে তোকে আমি পেটে ভাত দিতে পারতি। আজকে এক মুঠো চালের তোরে কি করছু, বউর কাছে শুতে পারবো না। আজকে বিয়ে হয়ে দিয়া তিন দিন পরে কি করছ, চালের জন্য আমার কাছে চেন্নাই এসে কি কারণে এসে? তাহলে বউ কি কারণে পালিয়ে যাবে? তোকে গ্রামে আমি পরশুদিন শুনলি একটা বউ পালিয়েছে, কি কারণে পালিয়েছে? এই কারণে পালিয়েছে নাকি না ওই মেয়েটা ওই ছেলেটার সঙ্গে ওই বউটা পালিয়েছে, কিন্তু পালিয়েছে তো হ্যাঁ, কি কারণে পালিয়েছে? তুই খেতে দিতে পারবি বলে শর্ট টাইম দিছু? এই তোরা শর্ট টাইম দিছু? কেউ শর্ট টাইম দেবো কি কারণে দেবো? এই কারণে পারবো তোকে যে কোটু সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা না ধনের বাংলা, কিসের সোনার বাংলা রে? সোনার বাংলা যদি হয় চেন্নাই গুদ মারতে আসছু, কি কারণে আসছু? ওই যে কালকে যে তোর যে বউ পাইলা, এই ধনুকা তোর যে কালকে বউ পাইলা, কি কারণে বউ পাইলা? এই কারণে পাইলা, শুতে পারুনি বলে বউর কাছে, তার জন্য আজকে এই জায়গায় পালিয়ে আসছে। তাহলে এসে যে টাকা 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 ছিল কোনো টাকা পয়সা পয়সা এখন কিচ্ছু হবে না, ঠিক আছে? এখন চুপচাপ কাজ করি যা, ঠিক আছে? তারপরে দু এক সপ্তাহ পরে আমি টাকা পেমেন্ট দেবো। কিন্তু হ্যাঁ একটা কথা, কি কথা? পেমেন্ট লওয়ার আগে এইটুকু ভাবনা নিবি যে তোমাকে যে ব্যাগে বউ বাচ্চা সব লে শুনি, প্রত্যেকটা বউকে একটা কিছু কাজ করবি কি, সব লোকের বউকে আমার কাছে রাত করে পাঠাইবি, তবেই না আমি টাকা দেবো, নাহলে কি করে টাকা দেবো? তুমি তো এই কারণে আসছো চেন্নাইয়ের বুকে। আমি চেন্নাইয়ের বুকে আজকে ঠিকাদারি করছি বলে তুমি সব লোক আজকে বাঁচিয়ে আছো। কি কারণে বাঁচিয়ে আছো? এই কারণে বাঁচিয়ে আছো। তার জন্য কইটি যে এখানে এসে সোনার বাংলা সোনার বাংলা করবি না, তোদের সোনার বাংলা কি ধন আছে? আমাদের একটা বুড়া বুড়ির কাছ থেকে সবার কাজ আছে। তোদের গ্রামে আছে? তোদের গ্রামে আছে? তোদের গ্রামে কারুর কাজ নেই। কিন্তু আমাদের তো আমাদের গ্রামে দেখবি যা বুড়া বুড়ি সবার কাজ আছে, কিন্তু আমাদের দেখ সব বিল্ডিং আছে। তোদের গ্রামে এখনো ঝুপড়ি পালা পেপার চালিয়ে আছিস, গাঁ মারতে কি কারণে আছিস? তাহলে এখানে বলছিস খালি সোনার বাংলা সোনার বাংলা, কি কারণে সোনার বাংলা বলছিস? সোনার বাংলা একেবারে বলার দরকার নেই।
আমি একটা কথা বলবো, তুমি ঠিকাদার তো, তোমার লিমিটে থাকো।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 পেমেন্ট তো হবে ভাই, পেমেন্ট তো হবে, কিন্তু তারপর পেমেন্ট হয়নি এই কারণে যে আজকে যে গান মারাতে যে কাজটা করেছে আমার পুরো আশি হাজার টাকা পুরো গাড়ে বাস চলে গেছে।
টাইম হয়েছে, পেমেন্ট এখনো কেন হয়নি? কিসের জন্য? সেটা তোমার এটা সাপ্লাই কাজ, তার হিসাব দিতে হবে।
সাপ্লাই কাজ, সাপ্লাই, হ্যাঁ হুম
আজকে কি কি কতদিন? সাত দিনে আমাদের হিসাব হয়। হ্যাঁ, তাহলে এতগুলো লেবার লেবার সোনার বাংলায় এসেছে, সোনার সোনার বাংলার নামে বদনাম করছো তুমি।
হ্যাঁ সোনার বাংলা নামে বদনাম না ভাই। ওই যে তোমাদের যে পরশুদিন যে একটা বউ চলে এসছে আমাদের এই তামিলনাড়ুতে, বউ চলে এসছে, কি কারণে চলে এসছে?
হ্যাঁ,
তোমাদের যদি সোনার বাংলা যদি এত যদি ভালো, তোমাদের যদি সোনার
সেটা আলাদা বিষয়। আমার আমরা জাস্ট কথা পেমেন্ট নিয়ে, আমাদের পেমেন্ট হয়নি কেন? সোনার বাংলা একটা আলাদা বিষয়।
ভাই পেমেন্ট নিয়ে পেমেন্ট নিয়ে পেমেন্ট তো আমি দেবো, পেমেন্ট দেওয়ার জন্য আজকে আমি এতগুলো পাবলিক শ্রমিক ভাই নিয়ে আমি কাজ করছি। পেমেন্ট না দিলে তোমরা এতদিন আছো কি করে? কেউ আছো আট মাস দশ মিনিট পরে আমি
তাহলে এখন কটা বেজে, কটা বাজে?
এখন ছটা বাজতে যায়, এখন
পেমেন্ট দেবো, ছ
তাহলে পেমেন্ট কিসের জন্য হবে নি?
কখন মদ খাবো, কখন পেমেন্ট করবো সকাল।
বাস ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি করার মধ্যে আমি আন্ডারস্ট্যান্ডিং করে দিচ্ছি, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং করে দিচ্ছি, দশ মিনিটের মধ্যে আমি পেমেন্ট দিচ্ছি। কিন্তু আমাকে একটা কথা বলতো, তোমার যে এই সোনার বাংলা সোনার বাংলা যে বলে যে করছো, আমি একটাই কথা জোর করে বলবো, সোনার বাংলা না, এটা ধনের বাংলা। কি কারণে? এই কারণে যে এটা সোনার বাংলা নয়। তোমাদের এই অল্প বয়সী ছেলেরা, এই যে এই এই ছেলেটার বয়স কত, এই ছেলেটার বয়স কত, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস দিয়ে বাড়া এখানটা চেন্নাই আমার ধন ধরতে এসছে। কি কারণে এসছে? এর কোনো যোগ্যতা নেই? সব যোগ্যতা আছে, কিন্তু তোমার সোনার বাংলা কি বানার বাল আছে? কোনো বানার বাল নেই। আমার এই চেন্নার বুকে দেখো কত হাজার হাজার বিল্ডিং, লাখো লাখো বিল্ডিং খাড়া হয়ে আছে। আমার এখানটা বুড়া বুড়ি সবার কাজ আছে। তোমার পশ্চিমবাংলা আছে? পশ্চিমবাংলা নেই বলে এখানে আমার ধন ধরতে এসছো। কিন্তু আমার ধন ধরবে কেন তোমরা? তোমরা তোমরা নিজেদের মধ্যে খেতে পারবে না, তোমার মা বাবাকে খেতে দিতে পারবে না, তার জন্য বউ বাচ্চা নিয়ে সবাইকে চলে এসছো।
ঠিক আছে, আমি একাই দেখবো, আমার কলটা আসছে, একটু পরে আসতেছি আমি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তুমি আসো, আমি দশ মিনিটের মধ্যে আমি আন্ডারস্ট্যান্ডিং করে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ, সেটা মনে রাখবে।
কিন্তু একটা কথা তোমাদেরকে আমি কান খুলে কান খুলে তোমরা শুনে রাখো সবাই, একটা কথা বলছি, এই সোনার বাংলা সোনার বাংলা কোনোদিনও করবে না। কেন? এই তোমাদের এই যে খেজুরি না কোথায় যে একটা কি গ্রাম আছে, ওই গ্রামে একটা বউ দুটো বাচ্চা আছে, ওই বাচ্চা কি করলে একটা বাচ্চা কোলে নিয়ে এক একটা সঙ্গে সঙ্গে লাভ স্টোরি করে ওকে বলছে কি ওদেরকে বিয়ে দিতে হবে। এখন পুরো মেন্টাল হয়ে গেছে বউটা। কি কারণে হচ্ছে? শুধুমাত্র খেতে দিতে পারছে না বলে। তোমরা দশ দিন পাঁচ দিন পনেরো দিন করে বিয়ে শাদী করেছো, কিন্তু বউর কাছে শোয়ার টাইম নেই। কি কারণে টাইম নেই? শুধুমাত্র ঘরে চাল নেই বলে। সেই চাল ধরার তোরে বাবুর ধন ধরতে এসছো এখানটায়, তাই তো? এটা ঠিক কিনা আপনারা সবাই সব বিবেচনা করে বলুন। এই কারণে সোনার বাংলা সোনার বাংলা বলে এখানে চেন্নাই বলো না, চেন্নাই, তামিলনাড়ু, গুজরাট, কেরালা ইত্যাদি ইত্যাদি সব জায়গায় দেখো তোমাদের বউ বাচ্চা নিয়ে সবাই চলে এসছো। কি কারণে এসছো? ওই আমাদের মতো লোকে ধন ধরার জন্য এসছো। তোমাদের বউকে নিয়ে এসছে এখানে লেপিয়ে দিয়েছো কি না আমার বউ বাচ্চা নিয়ে এসছি আমরা কাজ করবো। আরে বউ বাচ্চা নিয়ে আমাদের কাছে বউ বাড়ি বাড়ির বউকে বাইরে বেরোনি, তাই এ বাড়ি ও বাড়ি যায়নি। কি কারণে যায়নি? এই কারণে যায়নি, আমাদের সব কিছু আছে বলে। তোমাদের কি বানার বাল আছে? কোনো কিছু বানার বাল আছে? শুধুমাত্র ধান চাষ। আর কি বানার বাল আছে কিনা সোনার বাংলা সোনার বাংলা একটু এইটুকু এড়ুয়া ওরা ছেলেকে নিয়ে সব কিছু নিয়ে কি করছে না এখানে কাজ করতে যাও ওখানে কাজ করতে যাও, যাদের পড়ার সময় সেই পড়ার সিচুয়েশনটা পর্যন্ত তোমাদের নেই। তাহলে সোনার বাংলা সোনার বাংলা বলে বলবেন না এখানে কাজ করতে এসছো, আমার জোরে তোমরা এখন পেটে ভাত দিচ্ছ, তোমাদের বউ মা মরিরা সবাই খাচ্ছে, নাহলে কি খেতে পাতো? খেতে পাতো? খেতে পাতো না। তাহলে এই সোনার বাংলা সোনার বাংলা কেন চিল্লাচ্ছ? কি কারণে চিল্লাচ্ছ? এই সোনার বাংলা বলে একেবারে বলে না, তোমাদের যে ওইখানটায় একটাই জিনিস খুব সিস্টেম চলে কি জানো, রাজনীতি। এর উপরে কোনো কিছুই নেই। এই রাজনীতিতে বাড়ির বউ চলে যাচ্ছে ও গ্রামে, ও গ্রামের বউ চলে যাচ্ছে এ গ্রামে, এর ওরা মেয়েদের পনেরো বছর হয়নি বিয়ে শাদী হয়ে যাচ্ছে, ওখানে গিয়ে কি করছে কচু বাড়িতে ঢুকছে, কচু বাড়িতে ঢুকে কি করছে না এমন করছে এমন করছে, তারপরে ধরা পড়ে কি হয়ে যাচ্ছে না বাঁশ নিয়ে যাও এরকম মেরে দুশো টাকা দাও কান্টি খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো, বিচার লন্ড ভন্ড সব চলে যায়। কিন্তু না, ওইসব বিচার ওইভাবে হয় না, বুঝতে পেরেছো? এই ভাই এইসব বিচার এই কারণে হয় না। কি কারণে হয় না জানো কি? আমাদের চেন্নাইয়ের বুকে হাজার হাজার পড়শি বাস করে, হাজার হাজার কোটি কোটি মানুষ বাস করে, বুড়া বুড়ি ছুড়াছুড়ি করেন, সবাই কাজ করে, সবাই সবার কাজ আছে। মাধ্যমিক পাস হয়ে গেলে ওদের জন্য দুবাই যাওয়ার জন্য রাস্তা আছে, তোমাদের আছে? তোমাদের আছে? তোমাদের কারণ নেই। কেন? তোমরা যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি পাস করে যাও তাও দুবাই যাওয়ার জন্য ওখানে পাসপোর্ট ভিসা করাতে কত টাকা লাগবে? মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা লাগবে। ওই এক লাখ পঁচাত্তর হাজার টাকা ইনকাম করতে তোমাদের এক বছর থেকে দেড় বছর চলে যাবে। আর আমাদের ছেলেরা যদি মনে করে টুস্কি মেরে ছ মাসের মধ্যে ওরা এই টাকা ইনকাম করবে এইখানে শুধুমাত্র ফ্রি ফায়ার খেলে। কিন্তু তোমরা পারবে? তোমরা পারবে না। কেন পারবে না? তোমাদের পেটে বাঁকা অক্ষর থাকলেও তোমরা হচ্ছে সব অবুঝ। তোমাদের পশ্চিমবাংলায় সোনার বাংলায় একটাই জিনিস ভালো চলে, শুধুমাত্র রাজনীতি।
এইটাই ভালো চলে, আদার্স কোনো চলে না। যার পারে সে গান মেরে খেয়ে নেয়। তার জন্য তোমরা কি করো, সবাই বউ বাচ্চা নিয়ে আমার এই চেন্নাই এসে আমার ধন ধরে পড়ে থাকো। কী কারণে বউ বাচ্চা নিয়ে আসো? কী কারণে? এই যে পনেরো দিন এক মাস দু মাস বিয়ে হয়ে গেলো, একটা বাচ্চা হয়ে গেলো, চলে এলো, তারপরে যে ওই মেয়েটার খিদা, ওই খিদাটা কে মেটাবে? আমাদের মেয়েকে যখন আমরা যখন আঠেরো বছর বয়স পর্যন্ত খেতে দিতে পারি, আর বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত খেতে দিতে পারি না? খেতে দিতে পারবো হ্যাঁ কি না? সব খেতে দিতে পারবো। তাহলে তোমাদের কেন বিয়ে দিয়েছি? কী কারণে বিয়ে দিয়ে দিয়েছি? তাহলে ওদের যৌবন রক্ষা করার জন্য বিয়ে দিয়েছি। তোমরা যদি না যদি আসো, যদি পনেরো দিন পর যদি এখানে চলে আসো, আমার চেন্নাই যদি আমার ধন ধরতে যদি চলে আসো, তাহলে এই চেন্নাইয়ের বুকের মাধ্যমে যদি তুমি যদি এখানে যদি চলে এসে থাকো, তাহলে তোমার বউ চলে যাবে না, কি করবে? ও বউ থাকবে? ও বউ কোনোদিনের জন্য থাকবে না। ঠিক আছে, দশ মিনিট পরে আমি পেমেন্ট দেবো, তোমরা তোমরা মোটামুটি সব কিছু গুটিয়ে নিয়ে তোমরা চলে যাও।
এ এক মিনিট এক মিনিট, তুমি যে এত সময় এত কিছু কথা বললে আমি সব শুনেছি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলছো, বলো। হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার ফ্যামিলি বা বউ কার বউ কথা এগুলো তোলার তোমার কোনো অধিকার নেই, কেননা আমরা ফাঁক থেকে এসেছি, ঠিক আছে?
অধিকার নেই নয়, এই যে দেখবে চলো, দেখবে চলো। হ্যাঁ, ফাঁক থেকে এসছো, কার আসছো?
আমাদের সোনার বাংলা আমাদের ভালো, তোমার না হতে পারে, আমরা সোনার বাংলার ছেলে।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ, তোমার মতন দশটা ছেলে আমার কাছে এখন কাজ করতে এসে বউ নিয়ে এসে কি বলছে জানো? আমাদের বেঙ্গলে খাওয়ার কোনো পয়সা নেই, কোনো কিছু সুবিধা যোগ্যতা না, সেই কারণে বলছি।
সেটা তুমি বাধা দেবে, সেটা তুমি বাধা দেবে যে স্ত্রীকে নিয়ে আসা উচিত নয়।
তাহলে এই চেন্নাইয়ের বুকে আমার এলাকায় থেকে কাজ করতে করতে বসে এই সোনার বাংলা সোনার বাংলা হ্যাঁকা হ্যাঁকা করে চলবে না। তোমাদের ভাষায় তোমরা যাও, তোমরা গিয়ে বলো তোমাদের আমি পেলে তেল দিই না যে আমার এখানে চেন্নাই থাকো, যে আমার কাজ হবে না, আমি কথা বলি। তাহলে এখানে বসছো, এখানে কাজ করছো, বাবুর ধন ধরে যেমন আসছো, আমি যখন পেমেন্ট দেবো পেমেন্ট নেবে, নাহলে না দেওয়ার থাকলে পেমেন্ট দেওয়ার টাইম অবশ্যই আছে।
কেন পেমেন্টের টাইম নেই?
আমি তো ছটা বেজেছে না কটা বেজেছে?
তাহলে এখন কটা বেজেছে? পেমেন্ট ছাড়ো, পেমেন্ট ছাড়ো আগে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো, আমি দশ মিনিটের মধ্যে পুরো আন্ডারস্ট্যান্ডিং করে দেবো।
পেমেন্ট ছাড়বো না, ডাং তুলবো আমি, এত কথা শুনতে নারাজ।
ডান
পেমেন্ট দেবে না ডাং তুলবো?
না, আমি পেমেন্ট দেবো দশ মিনিটের মধ্যে আমি পেমেন্ট দেবো।
হ্যাঁ এখনই দাও, পেমেন্ট ক্লিয়ার করো।
কিন্তু আমাকে একটা কথা বলো, ওই যে ওই যে আমার আমার রুমের পাশে।
এ উঠ।